শুভেচ্ছা স্বাগতম জাম জনতার পক্ষ থেকে। আবার দেখা হলো। আমি জানি অনেকেই আমাকে দেখতে চান না, বাট যাদের দু একজন দেখতে চান তাদের জন্য শুভেচ্ছা এবং স্বাগতম। আর যে যারা দেখতে চান না তারা চোখটা বন্ধ করে রেখে দেন, তাহলে ছাড়বো, আর দেখা লাগতো না। হ্যাঁ, এক কয়দিন আগে আমি পুলিশ নিয়ে একটা কথা, police প্রশাসনের কি হওয়া উচিত সেটা বলছিলাম। সেখানে বলেছিলাম যে পুলিশের হাতে লাঠিও থাকলে যথেষ্ট। আমার এক ভাই বললেন যে না ভাই রে ভাই, পুলিশের দিক বন্দুক তাক করলে তখন কি করবেন, তখন বন্দুক লাগবো না? বললাম সেটা তো ঠিকই, পুলিশের বন্দুক মারলে তো বন্দুক মারতেই হবে, কেন আত্মরক্ষার জন্য পুলিশের মারতে হবে। এবং পুলিশের কাছে অস্ত্র থাকার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে তার আত্মরক্ষা করা বা জনগণকে রক্ষা করা, জনগণকে গুলি করে না। কিন্তু পুলিশ কিন্তু সেটাই করে, তাই না? এবং কোনো আইনেই নাই পুলিশ কোনো অপরাধীকে যদি সে সম্পূর্ণ নিশ্চিত হয় যে সে একজন অপরাধী, তাকে গুলি করে মারতে পারবে না, একমাত্র আত্মরক্ষার প্রয়োজন ছাড়া। এবং আত্মরক্ষার প্রয়োজনেও মারার উদ্দেশ্যে গুলি করতে পারবে না। আপনি যদি প্রজাতন্ত্রের আইন দেখেন, এখনকার বর্তমান আইনগুলো সবগুলো আইন দেখেন, কোথাও বলা নেই যে আপনি পুলিশ অপরাধীকে গুলি করে মেরে ফেলতে পারবে। কিন্তু আপনার কি শুনি, ক্রস ফায়ার, ক্রস কইরা মেরে দেন। এবং এটা পুলিশের, অনেক পুলিশের ব্যবসা বলে শোনা যায়। মন্দ লোকে কয়, কথায় কথায় কয়, এ তোরে ক্রস ফায়ার করে দেবো, পঞ্চাশ লাখ টাকা দিয়ে যা। জানের ভয়ে এই লোকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আসে, কারণ Bangladesh এ তো আইন নাই। ক্রস ফায়ার করে দিলে পুলিশ গুলি করে মাইরা কইব যে ক্রস ফায়ারে মইরা গেছে, কেমনে ক্রস হইছে কেউ জানে না, কে বন্দুক মারলো কি করলো কিছু নাই। ওই যে সিনেমায় দেখছেন না যে পুলিশ মাইরা একটা বন্দুকের হাতে ধরায় দেয়, তারপর কয় যে ও আমার বন্দুক গুলি চালাইছিল এই জন্য মারছি। এখন দুষ্ট লোকে কয়, আচ্ছা ভাই আপনার জুডিশিয়ারি কমিটি এই সময় কেমনে প্রমাণ করবো যে পুলিশ আসলে মারছে, ইচ্ছা করে মারছে নাকি না আসলেও আত্মরক্ষার জন্য মারছে? সেটা জুডিশিয়ারি কমিটির চ্যালেঞ্জ, এবং এই যোগ্যতা তাদের অর্জন করতে হবে। কেন মানুষের সম্বন্ধে জানতে হবে, যে মানুষটা মারা গেল তার সম্বন্ধে জানতে হবে। সে জানার জন্য এই জুডিশিয়ারি কমিটিগুলো সেই এলাকার, তাই না? যদি সেই এলাকার লোক না হয়ে থাকে, অন্য এলাকার লোক নিশ্চয়ই আছে। কোনো এলাকায় সেটা তদন্ত করা খুব কঠিন কাজ নয়, সম্ভব, ইচ্ছা করলে সম্ভব, আর ইচ্ছা না করলে কিছুই না। আপনি ইচ্ছা না করলে আপনি একটা কুটোটাও নাড়তে পারবেন না। যে কুটোটা একটা ছোট্ট বাবুই পাখি তুলে নিয়ে যে তাদের বাসা তৈরি করে, সেটাও নাড়তে পারবেন না যদি ইচ্ছা না করেন। আর ইচ্ছা যদি করেন তাহলে পাহাড়টাও ভেঙে ফেলতে পারেন।
তাই বলছিলাম, পুলিশের অস্ত্রটা কেবলমাত্র আত্মরক্ষার, কেবলমাত্র অপরাধীকেও গুলি করার জন্য নয়, যতক্ষণ পর্যন্ত না তার নিরাপত্তা হুমকির সম্মুখীন হচ্ছে। তার মানে police ক্রসফায়ার করতে পারবে না। ক্রসফায়ারের কথা কয়ে গল্প করে যে মাইরা দিলাম সাত খুন মাপ, তা হবে না, ওই কমিটির কাছে যাওয়া উচিত। আর যদি সেটা আপনারা নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের হাতে ক্ষমতা কোনোদিন আসবে না। হবে কি, আপনারে কবে এবারে তোর ক্রস ফায়ার করে দেবো, টিয়া পঞ্চাশ লাখ দিয়ে যা, আপনি দৌড়ে হাজার টাকা দিয়ে আইবেন, নাহলে আপনার জান থাকবো না। জানের চেয়ে বেশি কিছু নাই তো না। ওই যান বাঁচান ফরজ বলে একখান কথা আছে না, সেজন্য যান বাঁচান ফরজের জন্য আপনি মাইরে দিয়ে আপনি টিয়া দিয়ে আইবেন, যেহেতু আপনার হাতে বন্দুক নাই, মারতে পারবেন না। আপনি আর পুলিশে মারতে পারবেন না, পুলিশে মারলে তো আপনি আর দশটা পুলিশের অটোমেটিকলি মাইরে হালাইব। যাই হোক, কিন্তু যদি সত্যি বাঁচতে চান তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখবেন আসলে কি করা উচিত। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, ইউনের বাড়ির ঢুকে ভাঙচুর করতেছে, ইউনের যে গাড়ি সেটা ভাঙতেছে। আরে বেকুবের দল, ওই গাড়িটা কই ইউনের বাপ কিনে দিছিল যে ভাঙতেছস? আরে ভাঙবি তো সিস্টেম ভাঙ, সিস্টেমটা ভাঙ, যাতে এই ধরনের আচরণ করার সাহস ইউনোরা না পায়। ইউনো জনগণের সেবক, জনগণের কর্মচারী, পাবলিকের টাকায় তার বেতন হয়, পাবলিকের টাকায় তার চলে, পাবলিকের টাকায় তার ওই গাড়ি, পাবলিকের টাকায় তার বাড়ি, পাবলিকের টাকায় তার যত শান শওকত সবকিছু। আর হে বেড়াই পাবলিকের পাশে বাস দিয়ে বেড়াইবো আর আমরা কিছু কমু না, তাহলে তো এই অবস্থা হইবই। কদিন পরে গিয়ে গাড়ি ভেঙে আসলেন, গাড়ি ভাঙলেন কি ওই টাকা আপনার টাকা তো আবার গাড়িটা কিনতে হবে। হ্যাঁ, ওই তামসাটা কি করলো? আর দেখা গেল যে এই কামটা করছে যারা ওই অরাজকতা সৃষ্টি করতে চায় তারাই করছে, তাই না? যেমন আপনি সচিবের সচিবালয়ের আন্দোলন চলতেছে কি, সচিবদের প্রশাসন ক্যাডার, সকল প্রশাসন ক্যাডার, প্রশাসন ক্যাডারে কি দরকার, এইটাই আমার মাথায় আজ পর্যন্ত ঢোকে না। যাই হোক, আমি বেকুব সেজন্য ঢোকে না, আপনাদের আপনারা যারা বুদ্ধিমান আছেন তাদের মাথায় সেটা ঢুকবে। প্রশাসনটা কি? কিছুই না। আপনার কে পরিচালন বা আপনার মধ্যে যে শাসন ব্যবস্থা যে করা, শাসন ব্যবস্থার কারণটা হচ্ছে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, জনগণের এনভায়রনমেন্ট তৈরি করা, যাতে কর্ম ব্যবস্থা তৈরি হয়, জনগণের জন্য প্রোডাক্ট নিশ্চিত করা, মানুষ সামাজিক প্রোডাক্ট যেগুলো সেগুলো দরকার যেগুলো সেগুলো নিশ্চিত করা। তাছাড়া আর কি জন্য প্রশাসন? যাই হোক, তো এখন কি করা উচিত?
চিন্তা ভাবনা করে দেখেন কি করা উচিত। প্রশাসন ক্যাডার কোনো দরকার নাই, আপনার জনস্বাস্থ্য প্রকৌশল দরকার, রাস্তাঘাট, আপনার মানে পয় নিষ্কাশন ইত্যাদি সিস্টেম তৈরি করে ইনফ্রাস্ট্রাকচার করা, ডাক্তার হেলথ দেখার জন্য, এডুকেশনের টিচার এবং ওখানকার যদি আপনার এডুকেশন অফিসার যারা থাকবেন, তারা যারা পরিকল্পনা করবেন স্কুল ইত্যাদি ইত্যাদি, স্কুল টিস্কুল। আগে আমাদের স্কুল পরিদর্শক বলতো, এখন কি নাম বলবেন কি জানি না আপনারা, সেটাই বলবেন। ফাইন। কর revenue officer fine, police police প্রধান, police অফিসার ফাইন। এর মধ্যে আবার প্রশাসন করতে আসলো, এগুলো আবার নিয়ন্ত্রণ করার জন্য আরেকজন লাগবো নাকি? এই জন্য তো আপনার রাজনৈতিক প্রশাসনিক কাঠামোটা রয়ে গেছে, তারা দেখবে এটা। আর আজকে প্রশাসনের কর্মচারী, জনগণের কর্মচারী হয়ে সেই প্রশাসনের লোকজন তাদের নিজেদের সুবিধার ভাগ বাটোয়ারা হয় নাই বইলা তারা আন্দোলন শুরু করছে। আন্দোলন করে কেমনে তারা? হ্যাঁ, কিসের আন্দোলন? তারা তো কোনো ট্রেড ইউনিয়নের অধীনের কোনো কর্মচারী না, তাদের এই সুযোগটা দেয় কি? কারণ ওই যে সরকার বলতে তো তারাই, তারাই যা কইব তাই, কামলারা সেটাই শুনবো। আজকের তৎ মানে অন্তর্বর্তী সরকার একই কথা কি শুনবো? কারণ ওই যে তারা যত সংস্কার কমিটি করছে তার মাথায় বসে প্রশাসনের প্রাক্তন ভূতগুলা, প্রশাসনের ভূতগুলা বসে রয়েছে। এই ভূতগুলাই তো আবার ভূতের জন্ম দিব, আমরা তো আগাবেন না। ভূত কিসে পিছে থেকে না পিছে আছে। ভূত মানে কি? আমরা তো ভবিষ্যতে যাবো না, আমরা ভূতে যাবো, আমাকে ভূতেই নিয়ে যাইতেছে তারা। এখনো সময় আছে, আপনারা আওয়াজ তোলেন, বলেন আমরা একটা সত্যিকারের সংস্কার চাই, যে সংস্কারে আমাদের অধিকার নিশ্চিত করবে, আমলাদের নয়, গামলাদের নয়। আচ্ছা, গামলারা আমলারা হইচই করে সব লাগাইতেছে, এবং এই আমলাদের সাথে কিছু গামলা আছে, আমলাদের গামলা, তারাও একইভাবে আওয়াজ তুলছে। আজকে দখলের রাজনীতি চলছে। আজকে আপনার পিনাকি ভট্টাচার্যের একটা ভিডিও দেখছিলাম যে দখলের রাজনীতি চলছে। আমরা সে দখলের চলছে, প্রশাসনও দখল চলছে। এই অবস্থা চলতে থাকলে আসলে আর যাই হোক জনগণের ক্ষমতা আসবে না। জনগণের ক্ষমতা করতে গেলে আম জনতা থেকে জাম জনতা হন, কথা তোল, প্রশ্ন উঠান, আওয়াজ তুলুন, ভাঙচুর নয় আওয়াজ তুলুন, যেখানে সুযোগ পাবেন সেখানেই আওয়াজ তুলুন। আমরা এই জিনিস প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করুন, কেন্দ্র থেকে দূরে নিয়ে আসুন, আমাদের সবার কাছে নিয়ে আসুন, মানুষের হাতের কাছে নিয়ে আসুন। আমলা নয়, প্রশাসন বলতে জনগণের প্রতিনিধি প্রশাসন, জবাবদিহিমূলক প্রশাসন, এবং তার একটা আমি দিয়েছি।
আর ভবিষ্যতে যদি কোনোদিন আবার একটু সুযোগ পাই, আমি ওই সচিবালয় থেকে শুরু করে অন্যান্য যে তথাকথিত প্রশাসন ক্যাডারের যে লোকজন, সেইটা ব্যাপারেও কিছু কথা বলবো। আমার কথা বুঝতেই পারছেন, এটা তো আপনাদের ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, বাট আমার কথা আমি উঠাবো, কথা আপনারা উঠাবেন, এবং সবার কথা মিলে একসময় একটা সত্যিকারের জনগণের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা পাবে। নাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, যেমন চলবে সেরকমই আপনার সমানে বাঁচতে দেবেন। হঠাৎ করে তিন দিন একদিন রাগ করে গিয়ে সব ভাঙ চুরে আসলেন, দুই মাস পরে যখন সব ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের সবাই ধরে ধরে খুঁজে খুঁজে বাইর করে নিয়ে যেয়ে জেলের মধ্যে ভরে দেবে। প্রথম কথা হলো যে আপনাকে ওইরকম করতে হবে কেন, দ্বিতীয় কথা হলো আপনাকে কেন ভাঙবেন? জনগণের সম্পত্তি আপনার টাকা দিয়ে কেনা জিনিস, সেটা আপনি কেন ভাঙতে যাবেন? আর ওটা করতে হবে কেন? যদি ভাঙতে হয় তাহলে এই সিস্টেমটাকে ভাঙেন। এখনকার যে ব্রিটিশ তৈরি করা আধিপত্যবাদী সিস্টেম রয়ে গেছে, উপনিবেশিক ঔপনিবেশিক সিস্টেম রয়ে গেছে, সেটাকে ধ্বংস করেন, সেটাকে ভাঙেন, তাহলে কাজে লাগবে। চেষ্টা করে দেখুন, সফল হবে। জাম জনতার জয় হোক, জাগ্রত মহাজনতার জয় হোক। ওকে, ইনশাল্লাহ দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন ততক্ষণ আল্লাহ হাফেজ।